ককটেল বিস্ফোরণ আর গোলাগুলিতে রণক্ষেত্র, গুলিবিদ্ধ হয়ে মুহূর্তেই তিনজনের মৃত্যু পাল্টে দেয় আন্দোলনের গতিপথ। ২০২৪-এর ১৬ জুলাই পূর্ব নির্ধারিত সময় দুপুর ২টায় চট্টগ্রাম নগরীর ১৬ শহর থেকে আন্দোলন শুরুর কথা শিক্ষার্থীদের, কিন্তু আগে থেকে সেখানে ছাত্রলীগ অবস্থান নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা জড়ো হন মুরাদপুরে। বিকেল ৩টায় মুরাদপুর আর ১৬ শহরের মাঝখানে শিক্ষা বোর্ডের সামনে দুই পক্ষ মুখোমুখি হয়। ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল বিস্ফোরণ, গোলাগুলিতে পরিণত হয় যুদ্ধক্ষেত্র। ৩:৩০টার দিকে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন Waseem Akram, Faisal Ahmed Shanto আর মোহাম্মদ ফারুক। হাসপাতালে বাড়তে থাকে আহতদের ভর্তির সংখ্যা। জুলাই আন্দোলনে ওয়াসিমের সঙ্গে রাজপথে ছিলেন সহকর্মী উমর ফারুক। ওই দিন এই জায়গায় দুজনই গুলিবিদ্ধ হন, তবে একজন হাসপাতালে, অপরজন গেলেন মর্গে।
আমি তো গুলিবিদ্ধ হই, ওয়াসিম চলে যায় মর্গে, আমি যাই আইসিইউতে। ওয়াসিমকে আমি জানাজা দিতে পারিনি বা তাকে শেষবার পর্যন্ত দেখতে পারিনি। এই কষ্ট, এই ব্যথা আমি কাউকে দেখানোর মতো বা বাসা নাই আমার।
এবার গন্তব্য কক্সবাজারের পেকুয়ায় প্রথম শহীদ ওয়াসিমের বাড়ি। চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞানের শিক্ষার্থী ও ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিমের ঘর জুড়ে তার নানা স্মৃতি। রুখে দাঁড়াও বাংলাদেশ ছাত্র সমাজ সহ ১৬ জুলাইয়ের দেয়া নানা ফেসবুক স্ট্যাটাস। ছেলে শোকে কেঁদে কেঁদে অসুস্থ মা, এখন শুনতে পান না কানে, প্রয়োজন সার্জারি, চোখে জল গড়িয়ে পড়ছে বোনের।
এখন সিটাং আছে ফান লাগে, লাগিলে কি ফোন তো নগরের দেখা তো নপারে। ওয়াসিমের বিনিময়ে বাংলাদেশের মানুষ সুখিত।
কানের পর্দা বেড়ে গেছে এবং আম্মুর বাত ব্যথা বেড়ে গেছে, ছেলের টেনশনে আর কি। ভাইয়ার কথা মানে মনে করে করে কান্না করে।
পুরো জুলাই গণঅভ্যুত্থানে চট্টগ্রামে নেতৃত্বে দেয়া দুই যোদ্ধা রাফি আর রাসেল জানান, মূলত ১৬ জুলাই সরকারকে বিদায়ের সিদ্ধান্ত নিয়েছে সাধারণ মানুষ।
হচ্ছে যে সচরাচর যেমন অধ্যায় ছিল বা দুইটা অংশ ছিল, একটা হচ্ছে
সেদিন আসলে ঠিক হয়ে গিয়েছিল যে খুনির সাথে কোনো রকম আর সংলাপ হবে না, খুনির সাথে আর কোনো রকম গোল টেবিল বৈঠক হবে না। এটা একমাত্র এক দফাতেই সমাধান হবে এবং আমরা মনে করি যে এক দফাতে যাওয়ার যেই সিদ্ধান্তটা সেটা ১৬ই জুলাই ২০২৪-এই হয়ে গিয়েছিল।
১৬ জুলাই যে হত্যাকাণ্ড হয়েছে, ঠিক সেই সময় বাংলাদেশের মানুষ নিজেরাই মেসেজ দিয়ে দিয়েছে যে খুনি হাসিনা সরকারের পতনের জন্য আমাদেরকে রাস্তায় নেমে আসতে হবে। তাই তারা দলে দলে রাস্তায় নেমে এসেছে, সেটা সকল রাজনৈতিক দল দলমত নির্বিশেষে।
১৬ জুলাই মুরাদপুরের এই জায়গায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় ওয়াসিম সহ অন্তত তিনজন। মূলত এই হত্যাকাণ্ডের পর কোটা আন্দোলন রূপ নেয় এক দফার সরকার পতন আন্দোলনে। Shafiqul Alam, সময় সংবাদ, চট্টগ্রাম।